আখিরাতের চিন্তায় আমরা এখানে আসছি আলহামদুলিল্লাহ। কিন্তু দোস্ত, আখিরাতের চিন্তায় যে আসছি, আখিরাতের পুঁজি বানাইতে যে আসছি, আমাদের প্রস্তুতিগুলো, আমাদের চেষ্টা, আমাদের তাদবীর, আমাদের আমল, আমাদের কাজগুলো আখিরাতের জন্যে ঠিকঠাক হচ্ছে কিনা, যতটুকু দরকার অতটুকু হচ্ছে কিনা, যেই কোয়ালিটির দরকার ওই কোয়ালিটি ঠিক আছে কিনা, না ভেজাল আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কমতি আছে, বুঝবো কেমনে? বুঝার উপায় কি? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়া করছেন, দয়া। হযরতে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর ইমানদার সঙ্গীদেরকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর ইমানদার সঙ্গীদেরকে আমাদের মডেল নমুনা বানাইছেন যে তুমি তোমার ইমানকে সাহাবীদের ইমানের সাথে মিলায়া দেখো, যদি মিলে তো তোমার ইমান ঠিক আছে, না মিললে বুঝবা ইমানে ভেজাল আছে, ঠিক করে না। কার কথা? কথা বলে না। আমি সব কোরআনের কথাই বলবো, এর জন্য জিজ্ঞেস করলে সাথে সাথে বলবেন কার কথা, ইনশাআল্লাহ। কার কথা? আল্লাহ বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। আল্লাহ বলেন তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। বলে কেন মিলাবো? তো কেন মিলাবো? আল্লাহর বলার ধরনটা বুঝেন একটু। কেন মিলাবা? তুমি মুত্তাকি দাবি করো এই পাগড়ি বাইন্দা জামা গায়ে দিয়া, তোমার পাশের মানুষই তো স্বীকার করে না তুমি যে মুত্তাকি। পীর সাহেব আছে না, পীর সাহেব, বহু পীর সাহেব আছে, তার বউ তার কাছে মুরিদ হয় না। হাজারো মুরিদ আছে পীর সাহেবের, বউ মুরিদ হয় না। কেন? বউ বলে আপনি কোন মার্কা পীর আমার জানা আছে, এত তাকওয়াগিরি আমার লগে দেখায়েন না, আমিও একজন, আমিও একজন, আমার বউ আমার কাছে মুরিদ হয় নাই। পীর সাহেবকে দোষ দিয়া লাভ নাই, কারণ হের কাছে কিসের পীরে আমার লগে থাকে, আবার কিসের বিষ। এক পীর সাহেব তো এমন এক মুসিবতে, তার বউ সারাদিন খালি তার সাথে লাগিয়া থাকে, তুমি কি গোড়া ডিমের পীর আন্দাজে লাগতে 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 জামাই বউ বুড়া হয়ে গেছে, লাগালাগি সারে না। একদিন পীর সাহেব ঘরে আসছে সন্ধ্যায়, বউ তো দিছে এক চিৎকার, আহারে আল্লাহ! পীর সাহেব কয়, কি ঘটনা কি, এই বয়সে এমন আহ করতেছ, মনে হয় যেন ভিতরে আগুন জ্বলতেছে। জ্বলতেছে না কেন, কি হয়েছে? আজকে বিকালে একটা দৃশ্য দেখে আমার কলিজাটা ছিঁড়ে গেছে। কি দেখছো? দেখছি আমাকে বাড়ির সামনে দিয়া এক পীর সাহেব উইরা উইরা যায়, আমার কপালে জানলায় কোন পীর মিলাইল, এটা তো ল্যাংড়ায় ল্যাংড়ায় আনে।
তো পীর সাহেব বলে কি, আহারে পোড়া কপাল, আগে বুঝছিলাম তোর দিল নষ্ট, এখন দেখি চোখটিও নষ্ট। বলে কেন? ওকে ভালো করে খেয়াল করস নাই, ওই যে উইরা উইরা গেছে দেখছস যে, ওটা তো আমি আসিলাম, আমি আমি। এখন বউ কি কয়, ওরে তাই তো কই, ডানা একটা ভাঙ্গা কেন? বউ স্বীকার করবে না তুমি পীর, তুমি মুত্তাকি। তা আল্লাহ বলেন তুমি যে মুত্তাকি এটা প্রমাণ দাও, নিজের তাকওয়াকে সাহাবীর তাকওয়ার সাথে মিলাও। বলে কেন? কেন মিলাবা? তো আল্লাহ বলছেন সূরা হুজুরাত তিন নম্বর আয়াতে, সাহাবীর তাকওয়া কেন আমার কাছে গ্রহণযোগ্য? এক হচ্ছে সাহাবীকে তাকওয়া শিখাইছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেক হচ্ছে, এটা আগে আপনারা আমার সাথে বলেন, যিনি পড়ান ফাইনাল পরীক্ষায় কি তিনি পরীক্ষা নেন না অন্যজন? বলেন বলেন। তো আল্লাহ বলতেছেন আমার নবীর সাহাবীরে তাকওয়া শিখাইছেন আমার নবী, কিন্তু সেই তাকওয়ার পরীক্ষা নিয়েছি আমি আল্লাহ। আমি দেখেছি ওই পরীক্ষায় তারা পাশ। কার কথা এটা? আল্লাহ বলেছেন সূরা হুজুরাতের তিন নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাহ ওয়া আজরুন আযীম। আমাদের আমল কাদের সাথে মিলাবো বলেন? আমার তাড়াতাড়ি আমার সাথে কথা যুক্ত হন। আমি ঢুকতে একটু ভূমিকা সাজাইতে হয়, আমি উড়া দুরা মারতে পারুম না, আমি দুর্বল মানুষ, বুঝে বুঝে আমার কথা আগাইতে হবে। বলেন আমার আমল কাদের সাথে মিলাবো? বলে আল্লাহ যদি মিলাইতে পারি দিবেন কি কোন? আমাকে পোষাইতে হইব না, কষ্ট যে করবো আমাকে পোষাইতে হইব না। আপনারা কি কর, পোষাইতে হইব না? আল্লাহ যদি মিলে দিবেন কি বলেন? আরে আল্লাহ কি বলে শোনেন, সূরা তওবা একশো নম্বর আয়াত। আল্লাহ বলেন কি দিব? ওই সাহাবীদেরকে যা দিছি কিয়ামত পর্যন্ত যাদের আমল সাহাবীদের সাথে মিলবে তাদেরকে আমি তাই দিব। বলে সেটা কি? তা আল্লাহ বলেন দুইটা। এক হচ্ছে স্বীকৃতি, সাহাবীদেরকে আমি জানাইয়া দিছি তোমাদের উপর আমি আল্লাহ রাজি হয়ে গেলাম, তোমাদেরকেও জানাইয়া দিচ্ছি কিয়ামত পর্যন্ত যাদের আমল সাহাবীদের সাথে মিলবে আমি তাদেরকেও জানাইয়া দিচ্ছি আমি আল্লাহ তাদের উপরও রাজি হয়ে যাব। দুই, জান্নাত। সাহাবীদেরকে জানাইছি তোমাদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি, যাদের আমল কিয়ামত পর্যন্ত সাহাবীর সাথে মিলবে আল্লাহ বলেন তাদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখব। কার কথা এটা বলেন না? আল্লাহ বলতেছেন والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। আবার সবাই যুক্ত হয়ে বলেন তো, আমাদের আমলকে কাদের সাথে মিলাবো? হ্যাঁ, শুনেন, সাহাবীদেরকে ধরার জন্য আল্লাহ বলতেছেন যে ওদেরকে ধরো, ওদের মতো করো। তো সাহাবীরা আমাদের থেকে আসেন কত দূরে, আগে এটা বুঝালই। আমাদের সাথে সাহাবীদের দূরত্ব কত, এটা বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ শোনেন। ছোটবেলায় আমরা লেখাপড়া করেছি, একটু আধটু খেলাধুলাও তো করছি নাকি ভাই? খেলছেন? খেলছি, আমিও তো খেলছি খেলছি খেলছি। যখন কি লেখছে আল্লামা, বাপরে বাপ, হাসান জামিল সাহেব দান বাক্স নাকি না দামাত বারকাত, সংক্ষেপে এমন ভাবে লেখে, কেউ যদি দান বক্স পরে কিছু করার আছে? কিচ্ছু করার নাই, এটা দান বক্স, যা আছে যা আম করে দিয়ে দিবেন। কিন্তু যখন খেলছি তখন তো এই নাম ছিল না, তখন ছিল হাসাইন্না। কি ছিল? হাসাইন্নায় খেললে কি সমস্যা? খেলছি ঠিক, কিন্তু আমি আমার ক্লাসে বরাবর ফার্স্ট হইতাম, মাথা ছিল খুব সাফ, এখন তো বরবাদ হয়ে গেছে। এখনকার বাচ্চারাও খেলাধুলা করে, লেখাপড়াও করে না করে না? আমাদের সাথে এখনকার বাচ্চাদের কি কোনো পার্থক্য নাই? কথা বলে না, আছে না নাই? কি আছে এটা যদি বুঝেন তো সাহাবীদের সাথে আমাদের পার্থক্যটা বুঝে যাবেন। পার্থক্য হচ্ছে আমরা করতাম লেখাপড়া, ফাঁকে ফাঁকে একটু পড়তাম, খেলতাম, ফাঁকে ফাঁকে খেলতাম। আর এখনকার বাচ্চারা ঠিক উল্টা, ওরা চায় সারাদিন খেলবে, মোবাইল টিপবে, ফাঁক পাইলে একটু পড়বে। ঠিক নি কথা? এ বলাবেন তোরা কথা কস না, জালিমগুলা কথা কয় না। আরে কথা ঠিক ঠিক। সাহাবীদের সাথে আমাদের পার্থক্যের পয়েন্ট এটা। সাহাবা কেরাম আখিরাতের কাজ করছেন, দুনিয়ার কাজ বুঝি সাহাবীরা করেন নাই? বকরি ওট চড়ান নাই, খেজুর বাগানের পরিচর্যা করেন নাই, সাহাবীরা ব্যবসা বাণিজ্য করেন নাই? করেছেন, আখিরাতের কাজও করছেন। আমরাও দুনিয়ার কাজ করি, আখিরাতের কাজ বুঝি কিছুই করি না। এই যে আসছে মাহফিল, এটা আখিরাতের কাজ না? করি। তা আমাদের সাথে সাহাবীদের পার্থক্যটা রইল কই? বলে আছে, আছে। কি আছে? বলে সাহাবীরা করতেন আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করতেন দুনিয়ার কাজ, আর আমরা করি দুনিয়ার কাজ, মাঝে মাঝে ফাঁক পাইলে করি একটু আখিরাতের কাজ।
এই যে একটা গ্যাপ, এই গ্যাপটাকে কমাইতে হবে। আমাদের বড়রা বলেন, দুনিয়ার জিন্দেগিতে সাহাবীদের যত কাছাকাছি পৌঁছতে পারবা, মনে রেখো তুমি হাসরেও সাহাবীর তত কাছাকাছি উঠতে পারবা। এখন হাসরে কত কাছে থাকতে চাও, দুনিয়ায় দূরত্বটা ততটা কমায়া তার কাছে পৌঁছার চেষ্টা করো ইনশাআল্লাহ। হতাশ হইয়েন না। দেখেন শুরুতে কিছু কথা বলেনি, তারপরে মূল কথায় ঢুকতেছি। হতাশা তৈরির জন্য কথাগুলো বলছি না, যাহারে সাহাবীদের সাথে আমল না মিললে বুঝি আমরা জান্নাত পাবো না। হতাশা তৈরির জন্য কথা বলছি না, পার্থক্য বুঝেন। আপনি যেন উদাস না হন সেই জন্যে কথা বলছি, হতাশ হওয়ার জন্য না। হতাশ হওয়ার কিচ্ছু নাই। এই যুগে আমাদেরকে পাঠাইছেন কে? তা আল্লাহ এই যুগে কেন পাঠাইলেন? আম করে সাহাবি বানাইতে পারলেন না? সাহাবিদেরকে বানাইছেন কে? আমাদেরকে বানাইছেন জিবরাইল। সাহাবিদেরকে আল্লাহ বানাইছেন নিজের হাত দিয়া, আর আম করে বানাইছেন পাও দিয়া, খোসা দিয়া। কি দিয়া? ওই আল্লাহ কথা বলে না। তা আম করে ঠকাইব কেন? আম করে ঠকান নাই আল্লাহ তাআলা, এমনটা মনে করার কোনো কারণ নাই। কেন ঠকান নাই? এটা একটা ছোট্ট উদাহরণ বোঝেন, তারপর কথায় ঢুকতেছি। আপনাদের এলাকায় তো মেল ফ্যাক্টরি বেশি, চাষবাস হয়নি কিছু ভাই? টমেটো হয়? টমেটো কেমন, বেশি না কম? কম। ফুল সিজনে কেজি থাকে কত তাইলেই বুঝবো। দশ টাকা তো কম না বেশি? মানে বেশি, ফসল ভালোই হয়। আচ্ছা দশ টাকাই আমাকে একটু বুঝে শুনে বলেন তো, এই দশ টাকার টমেটোটা ফ্রেশ না ভেজাল? হুম হুম ঠিক আছে। পাঁচ মাস আগে টমেটো খাইছেন কত কেজি? একশো কইয়া আমার কলিজাডারে আর ক্ষতবিক্ষত কইরেন না। দুইশো আড়াইশো কইলেও জলে, তাও একটু সান্ত্বনা পাই, কারণ দুইশো আশি টাকা পর্যন্ত ধরা খাইছি তো, একশো টাকা কইলে সেট করে ওঠে। আচ্ছা একশো টাকাই ধরেন। আচ্ছা বলেন তো, ওই একশো টাকার টমেটোটা ফ্রেশ ছিল না ভেজাল? কারবারটা দেখো তো, ফ্রেশটা খাইলেন দশ টাকায়, ভেজালটা খান একশো টাকায় বা দুশো টাকায় বা তিনশো টাকায়। এই দামের তারতম্যের পয়েন্ট কারণটা কি একটু বলেন তো? সাবাস, সিজন আর আনসিজন, এখান থেকে একটা মূলনীতি আমরা বের করলাম। কি সেটা? সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয় কম। কেন দিবে আপনারে? আপনি আত্মীয় লাগেন, একুরেট, ওইটাই আসল রেট, আসলটারই আপনার কম মনে হচ্ছে আর কি। অফ সিজনের জিনিস হয় ভেজাল, কিন্তু রেটটা হয় বেশি। ঠিক বুঝছেন এটা? আমি আবারও বলি, দেখেন এই এই থিওরিটা, এই মূলনীতিটাই আমাদের একটু মনে মনে সুখ পাওয়ার একটা উপলক্ষ। ভালো করে খেয়াল করেন, সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয় কম। অফ সিজনের জিনিস হয় ভেজাল, রেট হয়।
এটারে মাথায় রাখেন। আল্লাহর সাথে যখন একা একা কথাবার্তা বলেন, বলেন বলেন না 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 বলবেন। আল্লাহর সাথে একা একা কথা না বললে মহাব্বত তৈরি হবে না। খাস কিছু আমল আছে যার দ্বারা আল্লাহর সাথে মহাব্বত বাড়াইতে হয়। নফল নামাজ, বেশি বেশি তিলাওয়াত, দুরুদ, সুন্নতের আমল, আর একা একা আল্লাহর সাথে কথা বলা, দান সদকা করা, এগুলোর দ্বারা আল্লাহর সাথে মহাব্বত তৈরি হয়। একা একা কথা যে বলবেন, কি বলবেন খুঁজে পান না, আল্লাহর লগে কি কথা কব? চুপচাপ অন্ধকারে বসে বসে বলবেন কি, আল্লাহ আমার উপর রাগ হয়ে রইছে, গুনাহ করছি দেখা, তো মাফ করলেই তো, মাফ করে দিলেই তো রাগটা জায়গা দেন, মাফ করে। আল্লাহ আমার নিজের হাত দিয়ে বানাইছেন, জাহান্নামে দেওয়ার জন্য দিবেন না, জাহান্নামে দিবেন না। আচ্ছা দিলে দিবেন আপনার ইচ্ছা, তবে আমার যদি জাহান্নামে দেন, আপনার শত্রু, আপনার নবীর শত্রু, আমার শত্রু শয়তান খুশি হইব। আর আমার যদি জান্নাত দিয়ে দেন, আপনার দোস্ত হাবিব নবী খুশি হবেন। কাকে খুশি করবেন আপনার ইচ্ছা। বয়ে বয়ে বীর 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 করবেন তো মহাব্বত বাড়বে। অমনি একদিন কয়ে ফেলবেন, আল্লাহ একটা কথা আছে জরুরি। কি কথা বল? আবার এই কথা শোনার অপেক্ষায় থাকেন না যে আল্লাহ কথা কইব এরপরে বাকিটা আপনি কইবেন না, মনে রাখেন জবাব চলে আসতেছে। কি কথা বলবি বল? আল্লাহ আমারে তো এবাদতের সিজনে পাঠান নাই। হেই, এবাদতের সিজন আবার কোনটা? বলে ওই যে সাহাবীদের যুগ, যারা নবীকে দেখে দেখে ইবাদত করছে, নবীকে দেখে দেখে সেজদা করছে, আমারে তো ইবাদতের সিজনে পাঠান নাই। আমি কইছি না কে এই যুগে পাঠাইতে, আমারে আপনি পাঠাইছেন অফ সিজনে, ফেতনার জমানায়। সুতরাং আমার আমলে একটু ভেজাল হইলে হইতেও পারে, কিন্তু রেটটা বাড়ায় দেওয়া লাগবে। বলেন কথা ঠিক কিনা বলেন? আল্লাহরে ধরবেন এইভাবে শক্ত করে, আল্লাহ আমার আমলের রেট বাড়ায় দেওয়া লাগবে। আপনারা মনে করেন না আমি এগুলো বানায় বানায় বলতেছি, এগুলো প্রত্যেকটার পেছনে কোরআন হাদিসের দলিল আছে, ওলামারা আছেন এখানে। নবী আলাইহিস সালাম বলেন নাই শেষ জমানায় সুন্নত আঁকড়ায়া ধরলে আল্লাহ সুন্নতের সওয়াব বাড়াইতে বাড়াইতে শহীদের সওয়াব দিয়া দেন, বলেন নাই? তাহলে শেষ জমানায় আমলের রেট বাড়ে কি বাড়ে না বলেন? আপনারাই বলেন বাড়ে কি বাড়ে না? আল্লাহরে ধরবেন, আল্লাহ পাঠাইছেন আপনি অফ সিজনে, তা আমার কি আমার আমল ফ্রেশ হবে কোত্থেকে? এটা ফরমালিনওয়ালা আমল হবে, এটা বেদাতওয়ালা আমল হবে, এটা রিয়াওয়ালা আমল হবে, কিন্তু আল্লাহ পাঠাইছেন যেহেতু ফেতনার জমানায় অফ সিজনে, রেটটা একটু বাড়াইয়া দিয়েন আর কি, দিবেন ইনশাল্লাহ। আল্লাহ বলেন ইনশাল্লাহ দিবেন আল্লাহ ইনশাল্লাহ। হতাশ হেন না, ভরসা রাখেন। আল্লাহ আমাদেরকে আমাদেরকে ঠকানোর জন্য এই যুগে পাঠান নাই, আমাদেরকে বাঁচানোর জন্য পাঠাইছেন। আলহামদুলিল্লাহ বলেন।